তা আমি কিন্তু মঙ্গলবার আপনাকে কিন্তু ফোন দিব।
ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব ট্যাক্স ক্যালকুলেটর নিয়ে।
আচ্ছা, তো একটু ফোন দেন দাদা, লাগবে আর কি।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি রয়েছি অ্যাপটির হোম ইন্টারফেসে। তো অ্যাপটি যখন আপনি ইনস্টল করার পর ওপেন করবেন তখন এরকম একটি ইন্টারফেস পাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন বেসিক ইনকাম ট্যাক্স, তারপর রয়েছে কমপ্লিট ইনকাম ট্যাক্স ক্যালকুলেটর। তো এভাবে যাই হোক আরও অনেকগুলো অপশন রয়েছে। তো এখান থেকে সবগুলো অপশনই প্রায় সেম এবং এই অপশনে যে নির্দেশনা রয়েছে সেই নির্দেশনাগুলো দিয়ে আপনি আপনার যে পরিমাণ সেটি ক্যালকুলেট করতে পারবেন। তো এখানে আপনি প্রথমেই দেখতে পাচ্ছেন যে রয়েছে বেসিক ইনকাম ট্যাক্স, যেটি এখানে দেখতে পাচ্ছেন বেসিক ইনকাম ট্যাক্স ক্যালকুলেটর। এই অপশনটি আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এখান থেকে ট্যাক্স বের করবেন।
হ্যালো, কই আছেন? কোথায়?
তো এই অপশনটিতে আপনি টাচ করবেন। টাচ করার পর এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে চুজ ট্যাক্স পেয়ার ক্যাটাগরি। এখান থেকে ক্যাটাগরি দেওয়া আছে জেনারেল, ফিমেল, সিনিয়র সিটিজেন, তারপর ডিসেবলড।
কোথায় আছেন? কোথায়?
তো যাই হোক এখান থেকে আপনি একটি অপশন সিলেক্ট করে নেবেন। আমি জেনারেল সিলেক্ট করলাম।
আচ্ছা, আপনি এদিকে কবে আসবেন?
তারপর রয়েছে আপনাকে জোন সিলেক্ট করতে হবে, এটি আপনি কোন জোনে আছেন, ঢাকা, চট্টগ্রাম এবং আদার সিটি এবং rest of the country, sorry rest of the country.
কখন আসতেছেন? না, আপনার যেদিকে আসেন, আমি বাসায় R utility কত আসছে মাসে?
তো যাই হোক এখান থেকে আমি ঢাকা, চট্টগ্রাম এটি থাকলো।
কত?
তারপর হচ্ছে এখানে আপনার বেসিক স্যালারি দিতে হবে। আপনি মনে করেন বেসিক স্যালারি হচ্ছে বত্রিশ হাজার, সরি,
কত টাকা আসলো? কথা,
তারপর হচ্ছে আপনার হাউস রেন্ট হচ্ছে
এ কোনো কথা? ও বাবা, শুনছেন ইউটিলিটি কত আসছে?
হাউস রেন্ট, হ্যাঁ
ইউটিলিটি কত?
তো এখন আপনার বাড়ি ভাড়া হচ্ছে মনে করেন তেরো হাজার টাকা। তারপর হচ্ছে এখানে আপনি মেডিকেল অ্যালাউন্স এভাবে দিয়ে দিবেন আপনার দু হাজার। তারপর কনভেন্সি, কনভেন্সি যদি থাকে তাহলে এখানে দিয়ে দিবেন। তো যাই হোক এগুলো আমি দিলাম না। ফেস্টিভ্যাল বোনাস আমি দিয়ে দিলাম এক হাজার। তারপর হচ্ছে আদার্স দুই হাজার। তারপর হচ্ছে টিএডিএ এখানে,
কি ও কি দেখায় দেখাই খায়?
তারপর হচ্ছে এটা ফিল আপ করে এখন আমি হচ্ছে এখানে ক্যালকুলেট দিয়ে দিলাম, ক্যালকুলেট। তো এখানে দেখতে পাচ্ছেন যে ক্যালকুলেট রেজাল্ট কিন্তু চলে আসছে। এখানে চারটি অপশনে ক্যালকুলেট রেজাল্ট চলে আসছে। এখান থেকে আপনি অপশনগুলো দেখে নিতে পারবেন। তো যাই হোক প্রথম আমি অপশনটিতে টাচ করলাম। এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার টোটাল যে ইনকাম সেটি দেখা যাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার টোটাল ইনকাম এবং এখানে ট্যাক্সেবল ইনকাম। তো যাই হোক, এইগুলো আপনি দেখতে পাবেন। তারপর রয়েছে গ্রোস ট্যাক্স লায়াবিলিটি, এখানে আপনি দেখতে পাবেন এই এটাতে যে বিষয়গুলো রয়েছে। তো এখানে আপনারা জানেন যে তিন লাখ টাকার কম যদি কারো ইনকাম হয় তাহলে তার জন্য কিন্তু সরকারি ট্যাক্স নির্ধারণ নেই। তিন লাখ টাকা বা তিন লাখ টাকার উপরে যাদের ইনকাম তাদের কিন্তু সরকারি কর দিতে হবে। তো যাই হোক, এখন এখানে আমি জাস্ট এটি একটি স্যাম্পল হিসেবে দিলাম। যাদের তিন লাখ টাকার উপরে ইনকাম তাদের ট্যাক্স চলে আসবে এবং তারা কিন্তু এখান থেকে ট্যাক্স এভাবে দিতে পারবেন এবং তাদের হিসাবটা এভাবে চলে আসবে। তো যাই হোক, এভাবে কিন্তু আপনারা এখান থেকে ট্যাক্সের যে হিসাবটি সেটি কিন্তু এখান থেকে বের করতে পারবেন। এছাড়াও অন্যান্য যে অপশনগুলো রয়েছে সেগুলো কিন্তু এভাবে আপনারা এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে তারপর যে নির্দেশনাগুলো রয়েছে সেগুলো দিয়ে এখান থেকে আপনারা এই ক্যালকুলেট করে কিন্তু হিসাব বের করতে পারবেন। তো যাই হোক, এভাবে আপনারা ট্যাক্স ক্যালকুলেটরের মাধ্যমে আপনাদের যাদের ট্যাক্স দেওয়ার প্রয়োজন পড়ে বা ট্যাক্সের বিষয় সম্বন্ধে হিসাব নিকাশের প্রয়োজন পড়ে তারা কিন্তু হিসাব নিকাশ অনায়াসে বের করে নিতে পারবেন। এছাড়াও যারা ট্যাক্সের হিসাব নিকাশ সম্বন্ধে জানতে চান বা ট্যাক্সের হিসাব নিকাশ সম্বন্ধে বুঝে বা জেনে রাখতে চান তারা কিন্তু এই অ্যাপের মাধ্যমে এই কাজগুলো সম্পন্ন করতে পারবেন। তো অ্যাপটি যদি আপনি ইনস্টল করতে চান সেক্ষেত্রে প্লে স্টোরে গিয়ে ট্যাক্স ক্যালকুলেটর লিখে সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন। এছাড়াও অ্যাপটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে আপনি ইনস্টল করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, কথা হবে আবার পরবর্তীতে অন্য কোনো অ্যাপ নিয়ে।
বড় কথা না, মুখের মিষ্টিটাই তো বড়।